সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসলাম। আজকে মূলত আমার ভিডিওটি হবে এক মাস বয়সী অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখুন, আপনারা দেখেন, দেখাচ্ছি যে লাইট কালার এক মাস বয়সী কলম্বিয়ান ব্রাহমা মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলি দেখুন, ভ্যাকসিন আমার কমপ্লিট মোটামুটি, তারপরে আমি ভিডিও করছি বাচ্চাগুলো। দেখুন, এগুলো শুধু লাইট কালার, আমার বাফ কালার আলাদা আছে। তো এই মুরগিগুলি দেখুন কত সুন্দর। তো এই মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন আপনারা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই মুরগিগুলি এক মাস বয়সী, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আমি এগুলি খুব যত্ন সহকারে পালন করেছি এবং মোটামুটি এগুলো এখন বিক্রির জন্য প্রস্তুত। তো এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন করে ওষুধ আমি প্রয়োগ করেছি, পাশাপাশি ভ্যাকসিন দিয়েছি, ব্র্যান্ডের খাবার আমি দিয়েছি এবং আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছি। তো এখান থেকে 5 পিস, 10 পিস, 20 পিস যে যেভাবে আপনারা নিতে পারেন সেভাবে আমি বাচ্চাগুলি সেল করব। তারা দেখুন ভয়ে একসাথে জড়ো লেগে যাচ্ছে। তো মাশাআল্লাহ, তাদের পায়ের ফেদারগুলো দেখুন, তাদের এই যে দেখুন কত সুন্দর বাচ্চাগুলি, তারা একসাথে একদম ঝরঝরে পরিষ্কার হয়ে আছে। তো এই বাচ্চাগুলি আমি আপনাদের মাঝে সেল করে দেব। আর সবগুলি আমার কাছে যতগুলি বাচ্চা রয়েছে, এখানে অনেক বাচ্চা রয়েছে, তো আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো সব লাইট কালার অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এগুলো বিক্রির জন্য প্রস্তুত। দেখুন কত চঞ্চল। এখান থেকে আপনারা মেল ফিমেল ইনশাআল্লাহ মোটামুটি বোঝা যাবে। আমি আর কি আপনাদের ওইভাবে দিব, আপনারা 4 পিস 5 পিস যে যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একেবারেই কাছে 5 মিনিটের দূরত্বে, 14 পার রাজশাহী। তো আজকের ভিডিওটি এখানেই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করার জন্য। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম বিভিন্ন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিব। পাশাপাশি কিভাবে আপনারা মুরগিগুলো পালন করবেন সে সম্পর্কেও জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।